তো প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো আজকে দেখাবো আমি আপনাদেরকে যে আপনার স্ত্রী কখন আপনি বুঝতে পারবেন যে মিলনের জন্যে পুরোপুরি প্রস্তুত এবং যে সে সহবাস করতে চায় এবং আপনার সাথে সে কিন্তু একটি পূর্ণ অর্গাজম কিন্তু পেতে পারে। এটা আপনারা কী কী সাইন সিমটমস দেখলে আপনারা বুঝতে পারবেন এবং কখন কিন্তু সেই সাইন সিমটম অনুযায়ী কিন্তু আপনারা কিন্তু যে মিলিত হবেন সেই সময় কিন্তু একদম পারফেক্ট সময় হবে এবং খুবই অল্প সময় এবং খুবই একদম 1 মিনিটের মধ্যে কিন্তু আপনার স্ত্রীর একদম পূর্ণ অর্গাজম বা একটি পূর্ণ তৃপ্তি কিন্তু আপনারা দিতে পারবেন। তো সেটা জানার আগে অবশ্যই আপনাকে যে ফিমেল স্ট্রাকচার, যে যৌনাঙ্গের যে বাইরের স্ট্রাকচারটা আপনাকে একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। এখানে মেন কিন্তু তিনটে জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, যে ক্লাইটোরিস যেটা ভগাঙ্কুর, এই একটা কিন্তু খুবই একটি সেন্সিটিভ পার্টস, এটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। এবং মন্স পিউবিস যে হেয়ার আছে এখানে গোপনাঙ্গে যে লোম বা হেয়ার যেগুলি থাকে গ্রোয়িং হেয়ার, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। এবং এই যে বার্থোলিন গ্ল্যান্ড, এখান থেকে কোনো রকম মিউকাস বা কোনো রকম পিচ্ছিল তরল পদার্থ সিক্রেশন হচ্ছে কিনা এটা কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এগুলি আপনাকে জানতে হলে অবশ্যই আপনাকে আপনার যে স্ত্রীর সাথে মিলনের আগে কিন্তু বেশ কিছু যে মেন্টালি, মানসিকভাবে এবং শারীরিক দিক দিয়ে কিন্তু আপনাকে এমন অঙ্গভঙ্গি বা এমনভাবে ফোর প্লে করতে হবে, যে এমনভাবে যে সেক্সুয়াল অ্যাক্টিভিটিস, যে কার্যকলাপগুলি কিন্তু আপনাকে করতে হবে, তার মাধ্যমে কিন্তু আপনার সেই চরম সেই মুহূর্ত এবং যে মুহূর্ত কিন্তু মেয়েরা কিন্তু পাগল হয়ে যায় এবং সেই সময় কিন্তু আপনি কিন্তু 1 মিনিট কিন্তু মাত্র 1 মিনিট কিন্তু আপনি সেই সময় যদি মিলিত হতে পারেন আপনার সঙ্গিনীর কাছে কিন্তু আপনি একদম কিন্তু নাম্বার ওয়ান এবং কিন্তু স্বপ্নের পুরুষ কিন্তু আপনি হতে পারবেন। তো বন্ধুরা, আগে কিন্তু আপনার পার্টনারকে কিন্তু আগে কিন্তু বিভিন্নভাবে মেন্টালি স্যাটিসফ্যাকশান কিন্তু মানসিকভাবে আগে প্রস্তুত করতে হবে। এবং নাম্বার 2 কিন্তু আপনাকে যে অঙ্গভঙ্গিমা, যে সেক্সুয়াল অ্যাক্টিভিটিস, সেটা কিন্তু আপনাকে শুরু করতে হবে। এবং ফার্স্ট কিন্তু ওপর থেকে বিশেষ করে কিসিং থেকে শুরু করতে হবে। এবং আপনি চাইলে কিন্তু শরীরের সমস্ত অঙ্গে সমস্ত সংবেদনশীল বা যে স্পর্শকাতর জায়গা যেগুলো কিন্তু খুব সেন্সিটিভ পার্টস, সেখান থেকে কিন্তু আপনি কিন্তু চুম্বন করতে থাকতে পারেন এবং সেই সমস্ত জায়গায় কিন্তু আপনাকে হাত দিতে হবে বা হাত বোলাতে হবে। এবং সেই সমস্ত যে কার্যকলাপের মাধ্যমে কিন্তু আপনাকে ধীরে ধীরে কিন্তু যে এই যে রিপ্রোডাক্টিভ অর্গান বা এই জননতন্ত্রে এখানে কিন্তু আসতে হবে। তো ফার্স্ট এখানে আসলে হবে না, ফার্স্ট কিন্তু আপনাকে উপর থেকে শুরু করতে হবে এবং ধীরে ধীরে কিন্তু লাস্ট কিন্তু আপনাকে অবশ্যই এই গ্রয়েন এরিয়া বা এই যে হেয়ার আছে এখান থেকে হাত বোলাতে বোলাতে কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু ক্লাইটোরিস বা যে ভগাঙ্কুর আছে এখানে কিন্তু এসে কিন্তু আপনাকে অনেক বেশি স্পর্শ করতে হবে এবং যে কারণে দেখবেন খুব সহজেই সে কিন্তু অনেক বেশি কিন্তু আত্মহারা এবং খুবই আনন্দিত হয়ে যাবে। এবং যে এখানে যে বার্থোলিন গ্ল্যান্ড আছে, যে একটা মিউকাস সিক্রেশন হয়, এবং আপনি যখনই দেখবেন যে হালকা ভিজে ভিজে ভাব বা একটা পিচ্ছিল পদার্থ কিন্তু এসছে, যেটা কিন্তু যেটা সেক্সুয়াল বা যে মিলনের আগে কিন্তু যে সেক্সুয়াল যে একটা রস বা তরল পদার্থ এসে থাকে, এটা কিন্তু আসা মানেই কিন্তু আপনি বুঝতে পারবেন সে কিন্তু যে আপনার পছন্দের নারী বা আপনার যে সঙ্গিনী কিন্তু মিলনের জন্য পুরোপুরি প্রস্তুত। তখনই কিন্তু আপনি খুব সহজে কিন্তু সেই ওই টাইমটা, ওই মেন টাইমটা ধরে কিন্তু আপনি মেলামেশা করতে পারেন এবং খুব সহজেই কিন্তু সে কিন্তু আপনার প্রতি ফিদা হয়ে যাবে এবং খুব সহজেই কিন্তু তাকে কিন্তু আপনি কাবু করতে পারবেন। এবং এইভাবে কিন্তু যদি আপনি আপনার সঙ্গিনীর সাথে কিন্তু মেলামেশা করে থাকেন এবং সেটাই কিন্তু সে অনেক বেশি খুশি হবে এবং আপনাকে কিন্তু সে একটি অন্য একটি সম্মানের আসনে বসাবে। তো অবশ্যই আপনারা মেলামেশা করার সময় কোনো রকম তাড়াহুড়ো করবেন না এবং তাড়াহুড়ো করে কিন্তু আপনারা খুব শীঘ্রই বা দ্রুত কিন্তু দ্রুত পতন বা শীঘ্র পতন করে ফেলবেন না নিজের। এবং অবশ্যই আগে কিন্তু এই সমস্ত দিক বিবেচনা করে কিন্তু তারপরে কিন্তু আপনাকে এগোতে হবে। তবেই কিন্তু আপনি আপনার স্ত্রী বা সঙ্গিনী বা পার্টনার যাই বলুন না কেন, তার কাছে কিন্তু একটি স্বপ্নের পুরুষ বা একটি সুপুরুষ কিন্তু হয়ে কিন্তু পরিচিতি লাভ করতে পারেন বা একটি খুবই একটি সুন্দর একটি সহবাসের যে কার্যকলাপ কিন্তু আপনি তৈরি করতে পারবেন এবং আপনার যে রিলেশন কিন্তু, যে রিলেশনের মধ্যে কিন্তু আপনি কিন্তু একটা ভালো জায়গা কিন্তু করে নিতে পারবেন এবং ফিউচারে কিন্তু অবশ্যই আপনি কিন্তু সাকসেসফুলভাবেই কিন্তু আপনি যে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই ভিডিও থেকে কোনো রকম জানার থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তো ভিডিওটি এই অবধি শেষ করছি, ধন্যবাদ।